একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল একশো আট বর্গ সেমি, উহার দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা তিন সেমি বেশি, আয়তক্ষেত্রটির দৈর্ঘ্য কত? তাহলে আমরা মনে করি ওই আয়তক্ষেত্রের প্রস্থ এক্স সেমি, মনে করি প্রস্থ এক্স সেমি, তাহলে দৈর্ঘ্য কত হবে? অতএব দৈর্ঘ্য এক্স প্লাস তিন সেমি, তাই তো, তিন সেমি বেশি বলেছে। তাহলে ক্ষেত্রফল কত হবে? অতএব ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে এক্স ইন্টু এক্স প্লাস তিন, ক্ষেত্রফল মানে বর্গ একক, তাহলে বর্গ সেমি সমান X square plus three X বর্গ সেমি। আমাদের ক্ষেত্রফল বলে দেওয়া আছে একশো আট বর্গ সেমি, তাই তো? তাহলে অতএব X square plus three X সমান একশো আট, তাই তো ক্ষেত্রফল এটা, আর অঙ্কে বলা আছে ক্ষেত্রফল এটা, তাহলে এরা দুজনের সমান নিশ্চয়ই। তাহলে আমরা এটার সমাধান করি, মাইনাস একশো আট সমান জিরো, বা মিডিল টার্ম ফ্যাক্টরে এক্স স্কোয়ার প্লাস বারো এক্স মাইনাস নয় এক্স, ন বারো একশো আট, বারো থেকে নয় বাদ দিলে তিন, মাইনাস একশো আট ইকাল টু জিরো, বা এক্স কমন নাও, এক্স প্লাস বারো, নয় কমন নাও, এক্স প্লাস বারো সমান জিরো, বা এক্স মাইনাস নয় আর এক্স প্লাস বারো সমান জিরো, তাই তো? অতএব এক্স সমান নয় অথবা এক্স সমান মাইনাস বারো, তাই তো হবে। এবারে দেখো, যেহেতু আমরা এক্স ধরেছি প্রস্থ, তাহলে প্রস্থ কখনো ঋণাত্মক হতে পারে না, মানে মাইনাস হতে পারে না, তাহলে এটা আমরা নেব না, মানে এটা অগ্রাহ্য, তাই তো? তাহলে প্রস্থ হচ্ছে ন সেমি। ওকে, তাহলে আমি এদিকে লিখলাম, অতএব প্রস্থ সমান ন সেমি। আমাদের জানতে চেয়েছে দৈর্ঘ্য, অতএব দৈর্ঘ্য সমান, দৈর্ঘ্য হচ্ছে এটা এক্স প্লাস তিন মানে নয় প্লাস তিন সেমি সমান বারো সেমি, এটা উত্তর। ওকে, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, যদি উহার ক্ষেত্রফল বারোশো বর্গ সেমি হয় তবে উহার প্রস্থ কত? দেখো এখানে বলা আছে দৈর্ঘ্য প্রস্থের তিন গুণ, মনে করি প্রস্থ এক্স সেমি, সেমিতে আছে, তাহলে অতএব দৈর্ঘ্য থ্রি এক্স সেমি, যেহেতু তিন গুণ, তাহলে ক্ষেত্রফল, অতএব ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে থ্রি এক্স ইন্টু এক্স, ক্ষেত্রফল মানে বর্গ একক, তাহলে বর্গ সেমি সমান থ্রি এক্স স্কোয়ার বর্গ সেমি। ওকে, তাহলে আমরা লিখতে পারি যে অতএব থ্রি এক্স স্কোয়ার সমান আমাদের ক্ষেত্রফল বলা আছে বারোশো, তাহলে বারোশো, তাহলে বা এক্স স্কোয়ার সমান বারোশো বাই থ্রি, বা এক্স স্কোয়ার সমান চারশো, অতএব এক্স সমান দেখো কুড়ি ইন্টু কুড়ি সমান চারশো, মানে এক্স স্কোয়ার বর্গমূল করলে এক্স আর চারশো বর্গমূল করলে কুড়ি, তাহলে এক্স সমান কুড়ি, অতএব প্রস্থ কুড়ি সেমি, এটাই উত্তর। ওকে।